পাঁচ টাকা। গল্প ও কবিতা মাত্র পাঁচ টাকা, মাত্র পাঁচ টাকা।
বয়স ছেষট্টি। বইমেলাতে মাত্র পাঁচ টাকা দিয়ে কবিতার জেরক্স কপি বিক্রি করেন এক বৃদ্ধা। তবে এইবারের বইমেলা শেষ, সঙ্গে শেষ অসহায় বৃদ্ধার রুজি রোজগার। এই কাহিনী এক হতভাগিনী প্রৌঢ়ার। বছরে একবার হয় কলকাতার আন্তর্জাতিক বইমেলা, আর সেই বইমেলাতেই নিজের মেধা মাত্র পাঁচ টাকায় বিক্রি করতে আসেন বৃদ্ধা। বৃদ্ধার নাম রুনা মল্লিক, বাড়ি নাকতলায়। বাড়িতে রয়েছে ভাই বোন, নিজের বলতে তারাই।
আমি আগে টিউশনি করতাম, এখন পারি না, এখন তেমন কিছুই করি না। এখন ওই আমাদের বাড়ির ওখানে কিছু ফুল নিয়ে বসি, ফুলের কিছু।
নিজের পেট চালাতে বাড়ির পাশে রাস্তায় বসে ফুল বিক্রি করেন। অল্প বয়সে বহু কাজ করার চেষ্টা করেছেন, কিন্তু তাকে কেউ কাজ দেননি। ফলে নিজের মেধা অর্থাৎ গল্প, কবিতা সব নিজের ডায়েরিতে লিখে রাখতেন। আর কলকাতা বইমেলা আসলে সেই লেখাগুলি জেরক্স করে বইমেলা প্রাঙ্গণের বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে বিক্রি করেন রুনা দেবী।
না, হয়ে যাচ্ছে না, আমার কিছুই হয় না, তবু আমি একটা মানে কিছুটা আর কি ওই বিক্রি যে করতে পারি, এটাই আমার সবচেয়ে, তার প্রচারগুলো হয়, এটাই আমি চাই।
মানে আপনার নিজের একটা স্যাটিসফ্যাকশন, আপনার লেখাটা যে ছড়ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কত করে, মানে কত দামে বিক্রি করেন?
পাঁচ টাকা করে।
পাঁচ টাকা করে?
এত এত কম টাকা কেন?
আমি তো
এখন তো একটা পেজের দামই কত, আর একটা পেনের দামও তো পাঁচ টাকা আজকাল একটা পেন ইউজ অ্যান্ড থ্রো।
ওই হ্যাঁ, আমি তো শোনো, এটা আমি জেরক্স করিয়ে নিয়ে আসি, তিন টাকা করে পড়ে যায়, দেড় টাকা দেড় টাকা, আর দু টাকা আমার থাকে, বুঝতে পেরেছো? হয়তো একদিনে কুড়িটা করলাম, কোনোদিন পনেরোটা করেছি, কোনোদিন কুড়ি থেকে বেশিও করেছি।
বয়সের ভারে দাঁত অনেক পড়ে গেছে তার। শারীরিক নানা সমস্যা বাসা বেঁধেছে তার শরীরে। তবে মনের জোর হারাননি। কবিতা গল্প লিখতে ছোট থেকেই ভালোবাসেন রুনা দেবী, কিন্তু আর্থিক কষ্টের কারণে সেই সব লেখা বইয়ের মাধ্যমে প্রকাশ করতে পারেননি, আর তাকে সাহায্য করার মতনও কাউকে পাননি। ফলে নিজেই নিজের লেখা তিন টাকা দিয়ে জেরক্স করে মাত্র পাঁচ টাকায় বইমেলায় বিক্রি করেন তিনি। লাভ বলতে মাত্র দু টাকা। সেই দু টাকা দিয়ে নিজের পেট চালাতে কার্যত হিমশিম খান। তবুও নিজের মেধা বিক্রির টাকা বাড়াতে নারাজ। অসীম ক্ষমতা নিয়ে প্রতিনিয়ত কবিতা লিখে যান রাতে, আর সেই লেখাগুলি ফের জানুয়ারি মাসে জেরক্স করাবেন। বইমেলা চত্বরের বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে বলতে থাকেন, গল্প ও কবিতা মাত্র পাঁচ টাকা। অনবরত তিনি এই হাঁক দিয়েই বিক্রি করতে থাকেন নিজের লেখা কবিতা ও গল্প। তবুও তার মুখে সবসময় থাকে একগাল হাসি। তার এই হাঁকে প্রচুর বইপ্রেমীরা তার কাছ থেকে কবিতা সংগ্রহ করেছেন। রুনা দেবীকে যদি কোনো সহৃদয় ব্যক্তি যোগাযোগ করতে চান, তাহলে তার ফোন নম্বর তিনি নিজেই জানিয়েছেন, দয়া করে নিয়ে নেবেন।
নাকতলা গেলেই পাওয়া যায়।
উদয়ন ক্লাবের কাছাকাছি আমার বাড়ি, শ্রীগুরু আশ্রমের কাছাকাছি আমার বাড়ি, ঠিক আছে?
কেউ যদি তার লেখা গল্প ও কবিতাগুলি প্রকাশ করতে চান তাহলে তার সঙ্গে সত্বর যোগাযোগ করবেন। বৃদ্ধা রুনা দেবীকে এইটুকু সাহায্য করলে হয়তো অনেক বড় কিছুর পরিবর্তন হতে পারে। রুনা দেবীর মনের জোরকে স্যালুট জানাই। এই যুগে দাঁড়িয়ে মাত্র পাঁচ টাকায় এইভাবে যে নিজের গল্প ও কবিতা বিক্রি করতে পারেন তা সত্যি অভাবনীয়।